সালামু এই মুহুর্তে আমি দাঁড়িয়ে আছি ময়রা জমিদার বাড়ির ঠিক সামনে যে বড় দিঘিটা আছে রদটা আছে সেই রদের সামনে দাঁড়িয়ে আছি একটু পরে আমি ভিতরে এন্ট্রি করবো আপনাদের দেখাবো ভিতরে জমিদার বাড়ির কী অবস্থা এখন আর বলে রাখা ভালো এই জমিদার বাড়িটি বাংলাদেশের সবথেকে সুরক্ষিত এবং সংরক্ষিত জমিদার বাড়ি যেটা খুবই চাকচিক্য এবং খুবই সুন্দরভাবে সংরক্ষণ করে রাখছে তো এখান থেকে শতক বছর পর পূর্বে নির্মিত এই ভবনগুলো আজও সেভাবে দাঁড়িয়ে আছে আপনাদের দেখানোর চেষ্টা করব কি অবস্থা তো পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন তো চলুন আমি এখন টিকিট করব টিকিট করে ভিতরে যাব এটা হচ্ছে টিকিট কাউন্টার তো আমি টিকিট করব এটা কাউন্টার তো এন্ট্রি একশো টাকা তো এখন ভিতরে যাব এন্ট্রি কাজ করবো তো এটা হলো সেই সাগর এখানে লেখা আছে বিশাল বড় একটা দিঘি কাশাগর আমি দিক থেকে আসছিলাম আর পাশে পুলিশ স্কুল ট্রেনিং সেন্টার তো জমিদার বাড়ি ঢোকার জন্য দুইটা গেট আছে যে কোনো একটা গেট দিয়ে এন্ট্রি করব আর একটা আর ওই যে পাশে একটা তো জমিদার বাড়ির বেশ কয়েকটি বড় বড় স্থাপনা আছে তার ভিতরে আপনার চৌধুরী লজ চৌধুরী লজ তারপর মহারাজ লজ তারপর কালীচরণ লজ এরকম বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা আছে তো আমি রাইট সাইড দিয়ে ঢুকছি তো আমার সামনের যে ভবনটা চলুন এখানে যাচ্ছি একটা ভবন আর ঠিক বাম সাইড একটা ভবন আর ওই সাইডে ভবন তো আমি ডান সাইড দিয়ে শুরু করছি আপনাদের সব দেখাব এটা বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসাবে এখন চালু আছে কত সুন্দর কারুকাজ করা প্রত্যেকটা স্থাপনায় তো এখানে জুতা খুলে যেতে হবে এখানে ফ্রম্পর ইয়ে আছে মূর্তি তুলনা ব্যবহৃত পুলিশের অস্ত্র আর এটা হচ্ছে কলস অথবা জিনিসপত্র তো এটা ছিল ছোট একটা মিউজিয়াম ভিতরে মুক্তিযুদ্ধের ব্যবহার্য জিনিসপত্র এবং তাদের ইউনিফর্ম যন্ত্রাংশ যন্ত্রণা দিয়ে আছে বন্দুক এসব তো ওটা দেখার পরে এই সাইডে আসছি ওপাশে একটা ছোট্ট ভবন প্রবেশ নিষেধ ওই পাশটা মিউজিয়ামটা ঠিক পাশে এই সাইডে বড় করে যে ভবনটা এই ভবনটা দেখুন লুকেট এটা হলো চৌধুরী যে যেখানে লেখা আছে চৌধুরী লজ এটার স্থাপনা দেখে আসলে খুবই আশ্চর্য যে কত সুন্দর কারুকাজ কাজ করছে এটাতে চৌধুরী লস দেখুন কত বিশাল আর কত সুন্দর সেকেন্ড গেট করা সোজা এটা হলো চৌধুরী লজ এটার সত্যি অসাধারণ এটা ভেঙে গেছে কোনো কারণে হয়তো বা তো দেখুন এটা আসলে কত সুন্দর আর কত মজবুত এবং কত নন্দন এটা ক্যামেরাতে অতটা ভালো বুঝতে পারতেছেন কেন জানি না কিন্তু এটা আসলে দেখে মনে হচ্ছে যে এটা না আসলে জমিদার বা এখানে আসলে থাকতেন বাংলাদেশের সব থেকে সুরক্ষিত জমিদার বাড়ি এটা বর্তমানে না না যাচ্ছি না যাচ্ছি না দেখুন কি অসাধারণ তো এটা ছিল ছিল চৌধুরী লজ চৌধুরী লজটার ঠিক বাম পাশে আর একটা লজ আছে আর সেটা ঢুকতেই এই যে গোলাপি কালারের পানের ফরোয়া এটা হলো আনন্দলত এটা অসাধারণ এই যে লেখা আছে আনন্দলত সত্যি কথা বলতে ওটার থেকে এটা আরো বেশি সুন্দর মনে হচ্ছে দেখুন কত সুন্দর হলো আনন্দ লজ এ পাশে একটা গেট আছে আর চারিদিকে বাগিচা করা ফুলের বাগিচা চলুন ফুলোরে যাওয়া যাক আচ্ছা কত সুন্দর কারো কাজ করছে অসাধারণ ছিল আনন্দ লজ আনন্দ লজটার বাম সাইডে এদিকে একটা রোড চলে গেছে তো এটাতে পরে যাচ্ছি এটা হলো মহারাজ লজ মহারাজ লজ এটাও অসাধারণ এক কথাই সাধারণ আপনারা টাঙ্গাইল আসলে এই জায়গাটা ঘুরে যাবেন এটা আপনার টাঙ্গাইল সদর থেকে প্রায় সতেরো আঠেরো কিলোমিটার দূরে এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়ক নাটিয়াপাড়া থেকে মাত্র চার কিলোমিটার ভিতরে এটার অবস্থান এই যে দেখুন কত সুন্দর কারুকাজ করা হল মহারাজ লজ এই তিনটা লজ মূলত প্রধান মহারাজ তারপর হচ্ছে আনন্দ লজ তারপর একটা চৌধুরী লজ তো এখন যাচ্ছি মহারাজ লজের ঠিক ডান সাইডে সোজা বরাবর বিল্ডিংটার ঠিক পিছনে দুইটা পুকুর আছে সটা পুকুর এবং রানী পুকুর নামে দুইটা পুকুর আছে তো আপনাদের সেটা দেখাবো আর ভবনের পিছনে এখানে একটা মিনি চিড়িয়াখানা আছে আর এপাশে দেখা যাচ্ছে নাগরদোলা বাচ্চাদের খেলনা রাইডিং নাগর দোলা এই যে হরিণ আছে হরিণ আছে ডিস্টপী দেখে এটা হলো বানসে রাজহাঁস এটা হলো ট্রেনের ট্রাক বাচ্চাদের খেলনা চড়ার ট্র্যাক এই যে বাচ্চাদের নিয়ে আসলে এখানে রাইড করতে পারবেন কি শব্দ বাচ্চারা খেলতেছে বাচ্চাদের বাচ্চাদের জন্য অনেক ইভেন্ট আছে আপনার বাচ্চাদের নিয়ে আসলে এখানে খেলাতে পারবেন অনেকগুলো ইভেন্ট আছে বাচ্চারা অনেক মজা পাবে তো ফাইনালি চলে আসলাম এই যে জমিদার বাড়ি জমিদার বাড়ির পেছনে পুকুর পাঁচটা পুকুর পাঁচটা এটা হলো পাঁচটা পুকুর বাহ কালারি কালারের অন্য মাছ আছে বাহারি রঙের মাছ এটা হলো পাঁচটা পুকুর তো এটা ছিল পাঁচটা পুকুর পুকুরটা ঠিক রাইট সাইডে ডান সাইডে একটা গেট এটা মে বি রানী পুকুর এই পুকুরটা পানি নাই এবং এটা ধ্বংসাবশেষ এটা কাজ করা নাই জাস্ট খনন করা একটি পুকুর পড়ে আছে পানি নাই জলাশয়হীন উল্টা পাশে বসার জায়গা আছে সুন্দর বড় আর এটা ধর না চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই এই সেই ট্রেন তো পার্ক থেকে বের হয়ে যাচ্ছি সামনে সামনে আর কিছু দেখে দেখতে পেলে আপনাকে অবশ্যই দেখাবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আপনাদের নতুন নতুন জায়গায় নিয়ে যেয়ে দেখানোর চেষ্টা করব সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম